আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। শুরু করতে যাচ্ছি নতুন আরেকটি ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি তেলের পিঠা বা সিলেটির আমরা বলে থাকি হান্দেশ পিঠা সকালবেলা উঠেই বানিয়ে নিচ্ছি। এটা 2 দিন আগে কিন্তু আমি ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম। দেখা যায় যে আগে থেকে যদি ব্যাটারটা বানিয়ে রাখা হয় তাহলে তেলের পিঠাটা অনেক সুন্দর হয়। তো মেহমান আসলে পিঠাপুলি তো করতেই হয়। আর বলেছিলাম, আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখছেন, আমার মামাতো ভাই এসেছে। তো পিঠাপুলি না বানালে মনে হয় যেন কি যেন একটা রয়ে গেছে। তো সকালবেলা পিঠা আজকে থাকবে, সাথে চা। ওরা থাকবে 4-5 দিন আমাদের ঘরে। তো প্রত্যেক দিন একটা না একটা শিডিউল থাকছে। যেহেতু সামার হলিডে শুরু হয়ে গেছে, তাই বাচ্চাদের নিয়ে কোথাও ঘুরতে গেলে আমাদেরও ভালো লাগবে। তো সকালবেলা চা খেয়ে তারপর আমরা আজকে সবাই দুপুরের দিকে ঘুরতে যাব একটা সি বিচে, আমাদের ঘরের পাশেই, মনে হয় বাস দিয়ে যেতে ঘন্টাখানেক লাগবে। তো চা খেয়ে তারপর টুকিটাকি যা নিয়ে যাব আমরা সেগুলা রেডি করে নিব। আর বাচ্চাদের তো কোথাও নিয়ে গেলে ওদেরকে রেডি করতে, ওদের কাপড় চোপড়, খাবার দাবার সবকিছু চিন্তা করেই বের হতে হয়। তো এই যেখানে আমি কিছু ফ্রেশ ফ্রুটস, তারপর চিকেন উইংস আর কিছু কাপড় চোপড় নিয়ে নিলাম, যেহেতু বিচে যাচ্ছি, বাচ্চারা কাপড় তো ভিজাবেই। আমরাও এদিকে রেডি হয়ে গেছি। আর এই তো আজকে আমরা সবাই সেম ড্রেস পরে যাব, যেটা আমাদের জন্য রিমা নিয়ে এসেছিল। তো খুবই সুন্দর এই ড্রেসটা সামারের জন্য, যেহেতু কটনের মধ্যে ছিল। আজকে রোদও মাশাআল্লাহ পারফেক্ট একটা ওয়েদার ছিল। তো আমরা সবাই মিলে চলে এসেছি বাস স্ট্যান্ড। আর যেহেতু আমরা অনেক লোকজন, তো আমরা বাসে করেই যাচ্ছি। আর ঘন্টাখানেক সময় লাগবে আমরা যে সি বিচটায় যাচ্ছি সেটায়। তো দেখা যায় বাসের মধ্যেই আমরা অনেক গল্প করছিলাম, তারপর রাস্তার অনেক সুন্দর সুন্দর ভিউ দেখছিলাম। দেখতে দেখতে 1 ঘন্টা 15-20 মিনিটের মতো সময় লেগেছে। আমরা চলে এসেছি উইটিন সি বিচে। এটা আমাদের ঘর থেকে বেশ একটা দূরে নয়। তো চিন্তা করলাম যেহেতু সবাই যাচ্ছি, তো কাছের একটা লোকেশনে হলে ভালো হয়। তো আসার পর তো এই তো বাচ্চারা খেলাধুলা শুরু করে দিয়েছে।
বাচ্চারা প্লেগ্রাউন্ডের এইখানে অনেকটা টাইমই খেলাধুলা করেছে। তারপর আয়ান তো অস্থির হয়ে গেছে, ও সি বিচে চলে আসবে। আর এই সি বিচটা কিন্তু আমাদের বেশ কয়েকবার আসা হয়েছে, খুবই সুন্দর। আর পানিটাও খুব দেখতে খুব ভালো লাগে। কোনো সি বিচের পানি যদি নীল হয় দেখতেও ভালো লাগে। আর এই তো পুরোটা বিচের সাইডে বড় বড় স্টোন ছিল। আর এই তো মাশাআল্লাহ আমার আবান তো এসেই খেলা শুরু করে দিয়েছে। আর আয়ান তো পানি দেখলেই হয়েছে, ও খুব এনজয় করে সি বিচে আসলে। আমরা কয়েকজন চলে এসেছি একটু তাড়াহুড়া করে। আর সবাই আসছে যেহেতু পুষছি আর বাচ্চা, তারপরে অনেক খাবার দাবার সবার হাতে প্যাকেট ছিল, তো সবাই আস্তে আস্তে আসছে। আর আবান তো এসেই পানির মধ্যে, আর বাচ্চারাও কিন্তু এই ঠান্ডা পানিতে অসুস্থ হয়ে যায়। তো আমার কাছে মনে হয় যে এসেছে যখন অসুস্থ তো হবেই। তো যতটুকু সময় ওরা থাকে, যেই জায়গাটায় এসেছে সেই জায়গাটা যাতে এনজয় করে। আর অসুখ বিসুখ তো লেগেই থাকে। আর যেহেতু সি বিচের বাতাসটা একটু ঠান্ডা, তো দেখা যায় এমনিতেই সর্দি লেগে যায়। তো এখানে এই যে আয়ান বালি দিয়ে খেলা করতে করতে একেবারে গর্ত করে তারপর বসে গেছে। তো খুব এনজয় করছিল এইটা। তো এখানে এই যে সাফওয়ান, তারপর আমার ভাইয়ের মেয়ে নুজাইফা, তারপর আয়ান সবাই খেলছিল। আর আমরা তো এইদিকে পিকচার টিকচার তুলছিলাম। খুবই সুন্দর একটা সময় আসলে আমাদের কাটিয়েছি এখানে। আমার ভাই আর আমার হাজবেন্ড সবাই চেয়েছিলেন পানিতে নামবেন, কিন্তু আসার পর ওরা তো কেউ সাহস করতে পারছিলেন না, বলছিলেন ঠান্ডা লেগে যাবে। তো ওরা সবাই মোটামুটি আমরা কাপড় নিয়ে গেছিলাম, কিন্তু কেউ আর পানিতে নামতে সাহস হয়নি। শুধু বাচ্চারাই খেলাধুলা করেছে। আর আমরা একটু একটু পানি দিয়ে হাঁটু পর্যন্ত ভিজে চলে এসেছি, কেউ আর পানিতে নামে নাই। তো যাই হোক, অনেকটা সময় সি বিচে ছিলাম। আসলে বিচের পরিবেশটাই অন্যরকম, নীরব, তারপর শুধু ঢেউয়ের আওয়াজ। আসলে খুব একটা সুন্দর মুহূর্ত। তো মোটামুটি প্রায় ঘন্টা দুয়েক ছিলাম আমরা। আর বাচ্চারা তো ঠান্ডা বাতাসে কাঁপুনি শুরু হয়ে গেছে। তো ওদেরকে একটু ঠান্ডার কাপড় চেঞ্জ করে তারপর একটু ঠান্ডার কাপড় পরিয়ে দিয়ে তো আমরা এখন উপরের দিকে চলে যাচ্ছি। ওইখানে বসে তারপর কিছুটা সময় থাকবো, খাবার দাবার খেয়ে তারপর রওনা দিয়ে দিব। আমরা ঘরে আসতে আসতে প্রায় 8টা বেজে গিয়েছিল, যেহেতু আমরা আসার সময় বাসে করে এসেছিলাম। তো দেখা যায় বাস দিয়ে আসতে আসতে সময় লেগেছে। তারপর আসার পর সবাই ফ্রেশ হয়ে গিয়েছি। আর আজকে আমাদের রাতে জাহেদার ঘরে দাওয়াত ছিল। তো এই তো দাওয়াতে সব রান্না বান্না মোটামুটি ও দিনেই গুছিয়ে গিয়েছিল। রাতে আসার পর শুধু কাবাব, তান্দুরি আর বিরিয়ানিটা রান্না করেছিল। তো মাশাআল্লাহ, ওর ঘরে আমাদের প্রথম দাওয়াত। তো সবাই মিলে আমরা ওর ঘরে খুবই মজা করে খেয়েছি। অনেক লোকজন ছিলাম এখানে, প্রায় 20 থেকে 25 জনের মতো। তো সবাই আমরা টেবিলে হান্ডি পাতিল যা ছিল সবাই নিয়ে বসে গেছি। সারাদিন সবাই কিন্তু খুবই টায়ার্ড ছিলাম। তো ওকে জায়দাকে বলছিলাম যে কোনো প্লেট বা বাটিতে কিছুই নেওয়ার দরকার নেই, পাতিল নিয়ে আসো, আমরা সবাই মিলে যার যার মতো করে খেয়ে নিব। তো এই তো সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করছি। আর মাত্র 2 দিন থাকবে আমার ভাই, তো ওরাও চলে যাবে। তো এর জন্যই জাহেদা, সময় কম, তো সবাই মিলে একদিন একসাথে মিলে খাওয়া দাওয়া করছিলাম। তো এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।